অষ্টম শ্রেণীর দ্বিতীয় ইউনিট টেস্টের প্রথম কবিতা দাঁড়াও লিখেছেন আধুনিক কবি শক্তি চট্টোপাধ্যায়। শক্তি চট্টোপাধ্যায় আধুনিক কবি এবং শক্তিমান কবি বলা যেতে পারে, কারণ তার এক একটি অসাধারণ কবিতা, সেই কবিতাগুলি আমাদের জন্য তিনি উপহার দিয়ে গেছেন। শক্তি চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেছিলেন উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বহড়ু গ্রামে। তার প্রথম যে কবিতা, সেই কবিতাটির নাম হলো যম। তিনি লিখেছেন অনেক কবিতা এবং সেই কবিতাগুলি পরবর্তীতে বিভিন্ন কাব্যগ্রন্থের মাধ্যমে প্রকাশিত হয়েছে। তার বেশ কয়েকটি উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হল সোনার মাছি খুন করেছি, ধর্মেও আছি জিরাফেও আছি, হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান, যেতে পারি কিন্তু কেন যাব, তার একটি উপন্যাস কুয়োতলা। আমাদের আলোচ্য এই দাঁড়াও কবিতাটি নেওয়া হয়েছে শক্তি চট্টোপাধ্যায়ের শ্রেষ্ঠ কবিতা এই কাব্য সংকলন গ্রন্থ থেকে। কবিতাটির পটভূমি অর্থাৎ কোন সময় পর্বে দাঁড়িয়ে কবি এই কবিতাটি লিখছেন, যেটা জেনে নেওয়া খুবই প্রয়োজন। কবি এই কবিতাটি লিখেছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং তার পরবর্তী যে সময় পর্ব, সেই সময় পর্বে দাঁড়িয়ে। এই কারণে তার এই কবিতায় উঠে এসেছে বিবেকহীন স্বার্থপর এক শ্রেণীর মানুষের লোভ লালসার কারণে বর্তমান মানুষের দুরবস্থা এবং সেই শোচনীয় পরিণাম, যেখান থেকে কবি প্রত্যাশা করছেন কোনো একজন মানুষ যে যথার্থ অর্থে হৃদয়বান এবং যার মধ্যে কোনো স্বার্থ থাকবে না, সেই রকম একজন মানুষ, যে মানুষ তাদেরকে এসে উদ্ধার করবে। অর্থাৎ মানুষের মধ্য থেকেই এক শ্রেণীর মানুষের তিনি সন্ধান করছেন, সেই মানুষ এসে আমাদের সমাজে যেভাবে লোভ লালসায় ছেয়ে গেছে এবং মানুষ মানুষকে নষ্ট করছে, ধ্বংস করছে, হত্যা করছে, তাদের থেকে উদ্ধার করবে। সেই কারণে কবি বলতে চাইছেন একরকম যে মানুষের পাশে দাঁড়ানো প্রয়োজন আজ। সেই দাঁড়ানোর জন্য যথাযথ মানুষের খুব অভাব এই পৃথিবীতে। কবি আমাদের মধ্য থেকেই প্রত্যাশা করছেন কোনো মানুষ এগিয়ে আসবে এবং সে সেই সমস্ত বিপদগ্রস্ত মানুষের পাশে এসে দাঁড়াবে। এই বিপদ সৃষ্টি হয়েছে কোনো প্রাকৃতিক কারণে নয়, মানুষেরই কারণে। আমরা কবিতাটি লাইন বাই লাইন যদি পড়ি তাহলে দেখতে পাবো এই বিষয়গুলোই কবি এই কবিতার মাধ্যমে বলতে চেয়েছেন। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষই ফাঁদ পাতছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও।
অর্থাৎ এই কবিতার এই যে আমরা তিনটে লাইন, অর্থাৎ প্রথম যে স্তবকটি দেখলাম, এখানে দেখতে পেলাম যে মানুষ বড় কাঁদছে। এই কাঁদার মূল কারণ হলো কোনো প্রাকৃতিক বিপর্যয় নয়, মানুষ কাঁদছে কারণ এই সমাজে থাকা এক শ্রেণীর মানুষ যারা মানুষের ক্ষতি করছে, বিভিন্নভাবে মানুষের জন্য ফাঁদ পাতছে এবং মানুষগুলোর মধ্য থেকে বিবেক, মনুষ্যত্ব, সামাজিক মূল্যবোধ এগুলো হারিয়ে গেছে এবং শুধুমাত্র স্বার্থপরতা তাদের মধ্যে টিকে রয়েছে এবং সেই স্বার্থপরতার কারণে শুধুমাত্র নিজের সুযোগ সুবিধাগুলো ভোগ করার কারণে সমাজে একটা বিষ ছড়িয়ে এসেছে এবং প্রত্যেকটা মানুষ আজ ক্ষতিগ্রস্ত। এই যে সমাজ, এই সমাজে দাঁড়িয়ে কবি প্রত্যক্ষ করেছেন, এই আধুনিক জীবনে দাঁড়িয়ে কবি প্রত্যক্ষ করেছেন এবং পূর্বেও বলেছি কবিতাটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী যে সময় পর্ব, সেই সময় পর্বে লেখা। কবি এই সময় পর্বে দাঁড়িয়ে উপলব্ধি করছেন যে মানুষের বর্তমান অবস্থা খুবই করুণ, মানুষ বড় কাঁদছে। এই কারণে কবি বলছেন, এবং কবি বলছেন তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষ হয়ে পাশে দাঁড়ানো বলতে মানুষ অর্থাৎ মান ও হুঁশ যার রয়েছে, আত্মসম্মান, সেই আত্মসম্মান বোধ যার রয়েছে সেই যথাযথ মানুষ। কিন্তু আধুনিক জীবনে মানুষ সেই আত্মসম্মান বোধ বিসর্জন দিয়ে মনুষ্য হীন এক মানুষে পরিণত হয়েছে, যাদেরকে আর যথাযথ মানুষ বলা যায় না। তাদের মধ্য থেকেও যদি যথার্থ কোনো মানুষ থাকে যার মধ্যে মনুষ্যত্ব বোধ রয়েছে, সেই কি করতে পারে, সে ওই যে মানুষগুলো কাঁদছে তাদেরকে সাহায্য করতে পারে। যদি তোমার মধ্যে সেই বোধ রয়েছে, তুমি সেই দুর্দশাগ্রস্ত মানুষগুলোর পাশে এসে দাঁড়াও। তারা কাঁদছে, তাদের সেই কান্না মুছিয়ে দাও, সাহায্যের হাত বাড়িয়ে দাও। মানুষই ফাঁদ পাচ্ছে, যেটা আবারও বলছি, মানুষ অন্য মানুষের জন্য ক্ষতিকারক হয়ে দাঁড়িয়েছে। ফাঁদ পাতা অর্থাৎ জাল পাতা। মানুষ, আমরা যদি সমাজে তাকাই দেখতে পাবো নিজের সুবিধার জন্য কিছু মানুষ তারা অন্যায়ভাবে সমাজে বিভিন্ন রকমের ক্ষতি সাধন করছে। কখনো সেটা খাদ্যদ্রব্যে আমরা দেখতে পারি, খাদ্যদ্রব্যে সেখানে যথাযথ যে গুণমান থাকা প্রয়োজন খাদ্যগুলোর মধ্যে, তার মধ্যে সেগুলো নেই। শুধুমাত্র নিজেদের স্বার্থের কথা ভেবে তারা সেখানে ক্ষতিকারক পদার্থ মেশাচ্ছে। বিভিন্ন জিনিসপত্র যেগুলোকে বাজারে নকলে ছেয়ে গেছে, আজ মানুষের সবথেকে বেশি প্রয়োজন যেটা বেঁচে থাকার জন্য একরকম, সেটা হলো ঔষধ। সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে ক্ষতিকারক পদার্থ মেশাচ্ছে বা নকল ওষুধ বাজার বাজারে ছেয়ে গেছে। অর্থাৎ মানুষ মানুষের জন্য আজ ফাঁদ পাচ্ছে। ভাবা যায় এর থেকে বড় দিক আর কি হতে পারে? অর্থাৎ মানুষের মধ্য থেকে কোনো শুভ বোধ কিন্তু নেই। সেই জন্য কবি বলছেন মানুষই ফাঁদ পাচ্ছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও। পাখি যেমন একজন প্রাণবন্ত একটা জীব, যার মধ্যে কোনো সংকীর্ণতা নেই, কোনো ছোট মন নেই, সেই রকমভাবে তুমি পাখির মতো, অর্থাৎ খোলা মনে তুমি সেই সমস্ত মানুষগুলোর পাশে এসে দাঁড়াও। তোমাকেই এই কাজটা করতে হবে। এইরকম তুমি বলতে আমাদের সমাজের মধ্যে থাকা কোনো এক শুভ বোধ সম্পন্ন যথার্থ মানুষের কথা কবি বলছেন। মানুষ বড় একলা। বর্তমান সময়ে আমরা যদি প্রত্যক্ষ করি, দেখব মানুষ শুধু নিজের বিষয়টাই বোঝে। মানুষ তার সে নিজের কথা ভাবতে গিয়ে, নিজের জন্য কিছু করতে গিয়ে আজ মানুষ বড় একলা হয়ে পড়েছে। একসাথে থাকার যে একটা আলাদা বিষয়, সেই বিষয়টাই আজ নেই। সেই কারণে কবি বলছেন যে মানুষ বড় একলা, অর্থাৎ বিপদে যারা কোনো পাশে পায় না মানুষকে, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। তোমাকেই এই কাজটা করতে হবে, সেই সমস্ত মানুষগুলোর পাশে এসে দাঁড়াতে হবে। দ্বিতীয় স্তবকে এসে কবি বলছেন, তোমাকে সেই সকাল থেকে তোমার মতো মনে পড়ছে, সন্ধে হলে মনে পড়ছে, রাতের বেলা মনে পড়ছে। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। এখানে এসে কবি বলছেন, এই যে তুমি বলে সম্বোধন করছেন, এই তুমি হলো সেই তুমি যার মধ্যে যথার্থ হৃদয় রয়েছে, মনুষ্যত্ব রয়েছে, অর্থাৎ যে একজন যথার্থ মানুষ, যার মধ্যে লোভ লালসা স্বার্থপরতা নেই, সেই রকম একজন তুমিকে আজ সমস্ত পৃথিবীর মানুষ চাইছে। তোমাকে সকাল থেকে মনে পড়ছে, তোমার মতো মনে পড়ছে, আবার কখন মনে পড়ছে? সন্ধেবেলা মনে পড়ছে, অর্থাৎ সারা দিন তোমাকে মনে পড়ছে। আমরা যদি একটা অন্য কবিতার দিকে তাকাই, সেখানে দেখতে পাবো অবনী বাড়ি আছো, সেই কবিতার কথা বলছি, যেখানে কবি চাইছেন যে মানুষের মধ্যে থেকে অবনী নামক সেই মনটা আছে কিনা, অর্থাৎ বিবেকবান সেই হৃদয়টা আছে কিনা। অবনী বাড়ি আছো, অর্থাৎ হৃদয়ের মধ্যে কবি প্রত্যাশা করছেন যে একজন যথার্থ হৃদয়বান মানুষ আছে কিনা। ঠিক সেই রকম এই কবিতার মধ্যে থেকেও তিনি চাইছেন এমন একজন তুমিকে, যে তুমির মধ্যে কোনো লোভ লালসা নেই, এরকম একজন মানুষ। সেই মানুষ কি করবে না মানুষের পাশে এসে দাঁড়াবে, এবং সেই মানুষটাকে সমগ্র পৃথিবীর মানুষ কি করবে না সারাদিন তার কথা ভাববে যে এই রকম একটা মানুষ ছিল যে মানুষের সাহায্য করত, সকাল থেকে মনে পড়তো, সন্ধে হলে মনে পড়তো, কিন্তু বর্তমান সময়ে পাওয়া যাচ্ছে না। যদি তোমাদের মধ্য থেকে সেই রকম কেউ তুমি থাকো, তাহলে এগিয়ে আসো এবং সেই সমস্ত মানুষগুলোর পাশে দাঁড়াও। মানুষ আজ বড় একলা, তুমি তার পাশে এসে দাঁড়াও।
এবং এই একলা, এই একলা হলো বিপদে কোনো মানুষকে পাশে না পাওয়া। এই অর্থে বারবার কবিতায় এই লাইনটা ঘুরে ফিরে আসছে। কবিতার শেষ স্তবকে এসে দেখছি কবি বলছেন, এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও, ভালোবেসে দাঁড়াও, মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও, মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। অর্থাৎ কবিতার শেষ যে স্তবক, এই স্তবকে এসেও সেই কথাটাই কবি বলছেন যে বিপদে মানুষের পাশে দাঁড়ানোর জন্য এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও, ভালোবেসে দাঁড়াও। অর্থাৎ এসে মানুষের পাশে দাঁড়িয়ে তাদের ভালোবাসো, তাদের বিপদে সাহায্য করো। এই রকম একজন মানুষের কথা সমগ্র কবিতা জুড়ে কবি বারবার খুঁজে চলেছেন এবং সেই মানুষের বড়ই অভাব। তবুও তোমাদের মধ্য থেকে যদি এইরকম মানুষ থেকে থাকে যার মধ্যে যথার্থ হৃদয় রয়েছে, মনুষ্যত্ব রয়েছে, এরকম একজন মানুষ, সেই মানুষ যেন সেই সমস্ত মানুষগুলোর পাশে এসে দাঁড়ায় যারা কাঁদছে। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। আবার সেই একই কথা, যথার্থ মানুষ, যেটা মানুষ মানে এই নয় যে একটা মানুষ হয়ে জন্মগ্রহণ করলাম তাহলেই সে স্বাভাবিকভাবে মানুষ হয়ে যাবে, এমনটা নয়। মানুষের মধ্যে সেই সমস্ত শুভবোধগুলো থাকা প্রয়োজন। সেই শুভবোধগুলোর অভাব দেখে কবি এই কথা বলছেন এবং সেই জন্য বলছেন তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। মানুষ এই আধুনিক জীবনে বড় বেশি একলা এবং তাদের সহায়তা করার জন্য তোমার মতো কোনো মানুষের প্রয়োজন রয়েছে, তুমি তাদের পাশে এসে দাঁড়াও, অর্থাৎ সাহায্যের হাত বাড়িয়ে দাও। এই দাঁড়াও অর্থে মানুষের পাশে বিপদে আপদে এসে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া অর্থে কবিতায় ব্যবহৃত হয়েছে। এই হলো কবিতা। কবিতাটির নাম এই কারণে দাঁড়াও।